পেঁয়াজ চাষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় জমি নির্বাচন করা। পেঁয়াজ চাষের জন্য উর্বর দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযুক্ত বা ভালো জল নিষ্কাশন এবং জৈব পদার্থ সমৃদ্ধ। মাটিতে সেচ ও নিকাশনের সুব্যবস্থা থাকা এবং মাটির পিএইচ এর মাত্রা 6.0 থেকে 7.8 এর মধ্যে থাকা দরকার। মাটির আর্দ্রতা থাকা দরকার, তবে অতিরিক্ত ভেজা যেন না হয়। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে পেঁয়াজ চাষ একটি লাভবান ফসল। পেঁয়াজ মূলত শীতকালীন একটি ফসল। ডিসেম্বর মাসের শুরুতেই পেঁয়াজের চারাগুলি রোপণ করা হয়ে থাকে আর নভেম্বর মাসের শুরুতেই পেঁয়াজের চারাগুলি উৎপাদন বা তৈরি করতে হয়। তাই আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব বা বুঝিয়ে দেব কিভাবে পেঁয়াজের চারাগুলি উৎপাদন বা তৈরি করতে হয়, কিভাবে জমি চাষ করতে হয়, চাষের সময় কী কী সার কতটুকু পরিমাণে প্রয়োগ করতে হয়, কিভাবে বেড বা আফর তৈরি করতে হয়, কিভাবে পেঁয়াজের বীজগুলি মাটিতে বপন করতে হয়, খুঁটিনাটি সমস্ত কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আসি জমি প্রস্তুত। জমি প্রস্তুত করতে হবে মোট দুইটা চাষ দিয়ে। প্রথম চাষে সমস্ত রাসায়নিক সারগুলো প্রয়োগ করতে হবে, তারপর আরেকটি চাষ দিয়ে জমিকে সুন্দরভাবে প্রস্তুত করতে হবে। দ্বিতীয়তে আসি জমি প্রস্তুতের সময় কি কি সার প্রয়োগ করতে হবে। আমরা এখানে মোট 2 কেজি পেঁয়াজের বীজ বপন করব, সেজন্য আমরা 10 শতাংশ জমি নির্বাচন করে নিয়েছি। তাই আপনাদেরকে এই 10 শতাংশ জমির সারের হিসাবটাই দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা দিচ্ছি 10 কেজি পরিমাণে বাংলা ডিআইবি সার এবং এমওপি সার, এবং এর সাথে আমরা দিচ্ছি জিপসাম, ক্যালসিয়াম 20% এবং সালফার 16%। এটি দিচ্ছি 5 কেজি পরিমাণে। এবার দিচ্ছি গ্রিন জেপ, এর রাসায়নিক গুরুত্ব উপাদান হচ্ছে ম্যানকোজেব 200 গ্রাম পরিমাণে। এবার দিচ্ছি সেরাবরণ বারিক অ্যাসিড বোরন 17%, এটি দিচ্ছি 500 গ্রাম পরিমাণে। এবার দিচ্ছি রুট প্লাস এম, ক্যালসিয়াম 20%, ম্যাগনেসিয়াম 11%, এটি দিচ্ছি 1 কেজি পরিমাণে। এবার দিচ্ছি ফিলবার্ট 3GR পিপ্রানিল 0.3%, এটি দিচ্ছি 1 কেজি পরিমাণে। এবার দিচ্ছি আইজিং, জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, জিঙ্ক 35%, সালফার 17.5%, এটি দিচ্ছি 500 গ্রাম পরিমাণে। এর সাথে 10 শতাংশ জমির জন্য 5 কেজি পরিমাণে ভার্মি কম্পোস্ট ব্যবহার করার চেষ্টা করবেন। আশা করি সারের বিষয়টা বুঝতে পেরেছেন। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে জমিতে আগাছার উৎপত্তি একটু কম এমন জমি নির্বাচন করতে। পেঁয়াজ চাষের জন্য উর্বর দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযুক্ত বা ভালো জল নিষ্কাশন এবং জৈব পদার্থ সমৃদ্ধ। মাটিতে সেচ ও নিকাশনের সুব্যবস্থা থাকা এবং মাটির পিএইচ এর মাত্রা 6.0 থেকে 7.8 এর মধ্যে থাকা দরকার। মাটির আর্দ্রতা থাকা দরকার, তবে অতিরিক্ত ভেজা যেন না হয়। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। পেঁয়াজ চাষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় জমি নির্বাচন করা। তৃতীয়তে আসি বেড তৈরি। 4 ফিট প্রস্থ করে আড়াআড়িভাবে এই বেডগুলি তৈরি করতে হবে। যে কোনো একটি কাঠের টুকরোর সাহায্যে বেডগুলোকে সুন্দরভাবে লেবেল করে নিতে হবে এবং বেডের মাঝের দিকে 1 থেকে 2 ইঞ্চি একটু উঁচু রাখতে হবে। জমি প্রস্তুতের আনুষ্ঠানিকতা শেষে জমিকে 2 থেকে 3 দিন ফেলে রাখতে হবে। এতে সারগুলো মাটির সাথে মিশে যাওয়ার সময় পাবে এবং রোদে মাটিগুলো সুন্দরভাবে শুকিয়ে যাবে। মাটিগুলো ভালোভাবে শুকিয়ে নিয়ে বীজগুলো বপন করলে ছত্রাকের আক্রমণ কম হয়। একটা কথা আছে, ভালো জাত মানে ভালো ফলন। এর জন্য আপনারা ভালো পেঁয়াজের জাতকে নির্বাচন করবেন। Rani 1, pure king, pure diamond এই পেঁয়াজের জাতগুলোকে বিবেচনায় রাখতে পারেন। এবার আসি পেঁয়াজের বীজগুলোকে কিভাবে মাটিতে বপন করবেন। যারা নতুন পেঁয়াজ চাষ করতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো পেঁয়াজের বীজগুলোকে আগে জার্মিনেশন করে নেবেন। পেঁয়াজের বীজগুলো কিভাবে জার্মিনেশন করতে হয় এ বিষয়ে আমি একটি ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। সেখানে আপনাদেরকে সঠিক নিয়মে দেখিয়ে দেব কিভাবে পেঁয়াজের বীজগুলি জার্মিনেশন করতে হয়। যে কোনো একটি ছত্রাকনাশকের সাহায্যে পেঁয়াজের বীজগুলোকে শোধন করে নিতে হবে। এর জন্য আপনারা দিতে পারেন কার্বনডাজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক। প্রতি 1 কেজি পেঁয়াজের বীজের জন্য 25 গ্রাম পরিমাণে ছত্রাকনাশক দিতে হবে এবং ছাই দিয়ে পেঁয়াজের বীজগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এতে পেঁয়াজের বীজগুলো ঝরঝরে হবে, পেঁয়াজের বীজগুলো মাটিতে বপন করতে সুবিধা হবে। এরপর সুন্দরভাবে পেঁয়াজের বীজগুলোকে বেটের উপর দিয়ে বুনে দিতে হবে। পেঁয়াজের বীজগুলো বপন করা হয়ে গেলে বেটের উপর দিয়ে একটি মই দিতে হবে। মইয়ের উপরে সর্বোচ্চ 1 থেকে 2 কেজি ভারী কিছু দিয়ে মই দিতে হবে। বীজগুলো বপন করা হয়ে গেলে আপনারা অবশ্যই একটি সেচ দিয়ে দেবেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।